আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদেরই প্রিয় চ্যানেল সাব মিডিয়া বিডির পক্ষ থেকে। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব উসমানীয় সাম্রাজ্যের এক ঐতিহাসিক আল্প তথা আকতেমুর বেকে। আকতেমুর বে উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাকালীন সময় থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব আঞ্জাম দিয়েছিলেন। ইতিহাসে তিনি একজন সুদর্শন এবং আস্থাভাজন এবং সকলের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি ছিলেন। চলুন জেনে নেওয়া যাক কে এই আকতেমুর আল্প, উসমানীয় সাম্রাজ্য গঠনে কি ভূমিকা ছিল তার এবং কোথায় কিভাবে মৃত্যুবরণ করেন। আকতেমুর আল্পের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি আর্তুগরুল গাজীর নাতি, উসমান বের ভাতিজা। অর্থাৎ উসমান বের বড় ভাই গুন্দুজ বে ও তার স্ত্রী আয়েশা হাতুনের একমাত্র সন্তান হচ্ছে আকতেমুর বে। আকতেমুর বেকে শৈশবকালেই উসমান বে বাইজেন্টাইনদের মাঝে রেখে আসেন। তিনি বাইজেন্টাইনদের সাথেই লালিত পালিত হতে থাকেন, সেখানেই তিনি বড় হন এবং তাদের আস্থা কুড়াতে সক্ষম হন, যার ফলশ্রুতিতে বাইজেন্টাইন প্রশাসক তাকে ছোট একটি বাহিনী দিয়ে তার কমান্ডার নিযুক্ত করেন। যদিও সেখানে তিনি বাইজেন্টাইনদের কমান্ডার ছিলেন, কিন্তু অপর দিক থেকে তিনি উসমান বের শ্রেষ্ঠ গুপ্তচর ছিলেন। তার এই ঘটনা থেকে বোঝা যায় অন্যান্য আল্পরা যেখানে ওসমানীয় সাম্রাজ্যের ক্ষেত্রে সামান্য অবদান রেখেছেন, আকতেমুর বে তাদের চেয়ে ভিন্ন। এ থেকে বোঝা যায় আকতেমুর বে ভিন্ন। তিনি শুধু অন্যান্য আল্পের মতন সামান্য সময় নয়, বরং শৈশবকাল থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পুরোটা সময়ই উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বাইজেন্টাইনে তার দায়িত্ব শেষ হয়ে গেলে উসমান বের আদেশে তিনি আবার পুনরায় কাই বস্তিতে ফিরে আসেন। কাই বস্তিতে ফিরে আসার পর তিনি তাকে আরও বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করেন এবং সে দায়িত্বগুলোকে তিনি খুব সুন্দরভাবে আঞ্জাম দিয়েছিলেন। তিনার সাহস, বাহাদুরি এবং আস্থা ইত্যাদি লক্ষ্য করে উসমান বে তাকে একটি দুর্গের প্রতিরক্ষার দায়িত্ব দেন এবং তিনি সে দুর্গের প্রতিরক্ষার দায়িত্ব অত্যন্ত সুন্দরভাবে পালন করেন। উসমান বের পর যখন ওরহান গাজী বেলিকের আসনে উপবিষ্ট হন, তখনও আকতেমুর বে ওরহান বের পক্ষ হয়ে বিভিন্ন দুর্গে দায় দায়িত্ব পালন করেছিলেন। ইতিহাস থেকে সবচেয়ে বড় যে বিষয়টি জানা যায় যে আকতেমুর বে উসমানীয় সাম্রাজ্যের গঠনের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকাটি পালন করেছিলেন তা হলো, উসমান বে যখন চতুর্দিক থেকে কোণঠাসা হচ্ছিলেন, একদিকে ইসমিহান সুলতান, অপরদিকে বাইজেন্টাইনের ওলোফ এবং মঙ্গল এবং সুলতান আলাউদ্দিন, এই চতুর্মুখী কোণঠাসা থেকে উদ্ধার করার জন্য আকতেমুর বে অসাধারণ ভূমিকা পালন করেন। তিনি সুলতান আলাউদ্দিনের বিশেষ চিহ্নগুলো নিয়ে সুলতান আলাউদ্দিনের সাথে সাক্ষাৎ করেন এবং সেখানেই মঙ্গলদের বিষয়গুলোকে অত্যন্ত সুন্দরভাবে সমাধান করেন। এ থেকে বোঝা যায় উসমানীয় সাম্রাজ্য গঠনের ক্ষেত্রে আকতেমুর বে অসাধারণ ভূমিকা পালন করেছিলেন।
কুরুলুস উসমানের সিজন 4-এর পর্বগুলোতে আকতেমুর বেকে পরিচালক অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। ইতিহাস গ্রন্থে তার মৃত্যু সন উল্লেখ পাওয়া যায় না, তবে তিনি উসমান গাজীর পর ওরহান গাজীকে সঙ্গ দেন এবং তার পরবর্তীতে তার মৃত্যু হলে বুরসায় তাকে দাফন করা হয়। এই ছিল আজকের ভিডিও। আরও বেশি বেশি ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।